দেখুন, মানুষ চেয়েছে ভারতীয় জনতা পার্টির সরকার এখানে আসুক, বা ভারতীয় জনতা পার্টির সাংসদ পাক উত্তর কলকাতায়। সেই কারণে এই ভোটের সংখ্যা বৃদ্ধি পেয়েছে, পার্সেন্টেজ বৃদ্ধি পেয়েছে। আমার চেষ্টা থাকবে মানিকতলা মানুষের কাছে পৌঁছানোর এবং তাদের কাছে আশীর্বাদ চাওয়া যে তাদের জন্য, তাদের সেবা করার জন্য যেন বিধায়ক হিসেবে বিধানসভায় তাদের কথা তুলে ধরতে পারি।
মানিকতলা বিধানসভায় উপনির্বাচনে কল্যান চৌবের সমর্থনে প্রচার করছেন রাজ্য সভাপতি কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার, আছেন বিজেপি নেতা তাপস রায়, উত্তর কলকাতা জেলার সভাপতি তমোঘ্ন ঘোষ। মানিকতলা রঙ্গনা থিয়েটারের সাই মন্দিরে পুজো দিয়ে প্রচার করলেন এবং মূল ইস্যু দুর্নীতি এবং জ্বলন্ত ইস্যু হকার উচ্ছেদ এবং গণপিটুনিতে একের পর এক মৃত্যু, প্রশাসনের ব্যর্থতা, এইগুলোই মূল প্রচার ইস্যু বললেন সুকান্ত মজুমদার। কল্যান চৌবে স্থানীয় মানুষের অভিযোগ, প্রশাসন দীর্ঘদিন ধরে এই এলাকায় জল জমা, নোংরা অব্যবস্থা, এইগুলির মূল প্রচার ইস্যু।
দেখুন, আমার মনে হচ্ছে এই যে হকার উচ্ছেদ তড়িঘড়ি করে এটা করা হয়েছে, এইভাবে অনৈতিক। মানুষকে নোটিশ দেওয়া উচিত এবং মানুষকে অল্টারনেটিভ ব্যবস্থা করা উচিত। আপনি রোজগার দিতে পারছেন না, আপনার চাকরি নেই, শিল্প নেই, আপনি মানুষকে উঠিয়ে দেবেন এইভাবে, এটা তো চলতে পারে না। আমার তো মনে হয় সম্ভবত উনি যোগীজির স্বপ্ন দেখতে দেখতে, বুলডোজার বাবার স্বপ্ন দেখতে দেখতে বুলডোজার মাথা হওয়ার স্বপ্ন দেখেছেন হয়তো। মানুষকে মানিকতলার মানুষ
অ্যাডভান্টেজ, মানুষ যদি ভোট দিতে পারে তাহলে পুরোটাই অ্যাডভান্টেজ, মানুষকে ভোট দিতে দিতে হবে।
কারোরই কোনো বিশ্বাস নেই এই মুহূর্তে, মানুষের আইনের উপর কোনো বিশ্বাস নেই, মানুষ পুলিশকে ভরসা করতে পারছে না, সেখানে একের পর এক লিঞ্চিং এর মতো ঘটনা ঘটছে। আইন শৃঙ্খলা বলে তো কিছু আছে বলে তো মনে হচ্ছে না পশ্চিমবঙ্গে।
বড় বিষয় এখানে। এছাড়াও নিকাশি, জল জমে যাওয়া, রাস্তাঘাট, ফুটপাত দখল ইত্যাদি অনেকগুলো বিষয় রয়েছে মানিকতলায়। আমার মনে হয় সব সব থেকে বড় কথা, প্রয়াত সাধন পাণ্ডে মারা যাওয়ার আগেও বেশ কয়েক বছর অসুস্থ ছিলেন এবং তিনি সেইভাবে বিধানসভার কাজ সামলাতে পারেননি। আমার মনে হয় যে মানিকতলার মানুষ ঠিক ন্যায্য পাওনা, তাদের প্রাপ্য যে তারা একজন বিধায়ক পান যিনি তাদের কথা তুলে ধরতে পারবেন বিধানসভা।
সেগুলোকে
দেখুন, পশ্চিমবাংলায় গণতান্ত্রিক উপায়ে নির্বাচন হোক, যেরকম ভাবে এখানে ভোট পরবর্তী সন্ত্রাস আমরা দেখি, দেখতে দেখতে আমাদের অভ্যাস হয়ে গেছে। উপনির্বাচনে যেন কোনো রকম সন্ত্রাস না হয়, ছাপ্পা রিগিং না হয়, গণনায় কারচুপি না হয়, একটা গণতান্ত্রিক প্রক্রিয়া এখানকার মানুষ ভোট দিক, মানুষের ভোটে যে কোনো প্রার্থী বিজয়ী হোক, এটাই চাই।
এখন এই প্রচার মানুষের উৎসাহ, মানুষের শহর অঞ্চলের মানুষ বিশেষ করে এইবার ভারতীয় জনতা পার্টির উপর যেভাবে আশীর্বাদের হাত দিয়েছেন, আমার বিশ্বাস এই লোক এই বিধানসভা আমরা জয়লাভ করব। তাদের ভোট বাড়তে শুরু করেছে, গ্রামীণ অংশে কিছুটা ভোট কমেছে। আমি গ্রামে আমরা গ্রামীণটাকে আগামী দিনে যদি মেকআপ করে নিতে পারি এবং কলকাতায় যেভাবে ভোট বেড়েছে, শহরাঞ্চলে যেভাবে ভোট বেড়েছে, আমার বিশ্বাস আগামী দিনে ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় আসা শুধুমাত্র সময়ের অপেক্ষা। আমি অস্বীকার করছি না সেটা, কিন্তু বাংলার রাজনীতি, বাংলার রাজনৈতিক সমীকরণ, বাংলার অ্যাটমসফিয়ার, রাজনৈতিক আবহাওয়া সবসময় অন্যান্য রাজ্যের বা চিরাচরিত নিয়মের বাইরে।
পশ্চিমবঙ্গ অন্যভাবে ভাবে, বাঙালি অন্যভাবে ভাবে। আমার বিশ্বাস বাঙালির সামনে কোচবিহারের ছবি, নগ্ন একজন মাতা মা সে শুয়ে আছে মাটিতে, আমার মনে হয় বাঙালির অন্তরাত্মাকে একটু হলেও ঠেলা দেবে। এদের কাছ থেকে এর থেকে বেশি কিছু আপনি আশা করতে পারেন না। এরা এই ধরনেরই মানুষ এবং এদের কাছে এই ধরনের স্টেটমেন্টই আপনি আশা করতে পারেন। আইন শৃঙ্খলা পরিস্থিতি অত্যন্ত ভঙ্গুর হয়ে পড়েছে, মানুষের প্রশাসনের উপর বিন্দুমাত্র বিশ্বাস নেই। এই এই ঘটনাগুলো এর থেকে প্রমাণ।
আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন News Prime Times, আপনাদের সাথে, আপনাদের পাশে।